দেশ জুড়ে দেখা যাচ্ছে মুসলিম সম্প্রদায়ের মানুষজন তারা এই মুহূর্তে I love Muhammad পোস্টার হাতে বিভিন্ন জায়গাতেই মিছিল করছে। বিভিন্ন রাজ্যে যেমন হচ্ছে, পশ্চিমবঙ্গেতেও দেখা যাচ্ছে সেই মিছিল হচ্ছে। কেন এই মিছিল হচ্ছে? কারণ যেমনটা জানা গেছে যে পাঁচই সেপ্টেম্বর নবী দিবস উপলক্ষে উত্তরপ্রদেশের কানপুরে সেখানে I love Muhammad এই সাইনবোর্ড লাগানো হয় এবং সেটাকে কেন্দ্র করে অন্য সম্প্রদায়ের মানুষের সঙ্গে বিবাদ হয়। তারপরে কিন্তু Police নয়ই সেপ্টেম্বর পদক্ষেপ করে এবং অভিযোগ করে বেশ কিছু ব্যক্তিদেরকে গ্রেপ্তার করা হয় এবং তারই প্রতিবাদে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গাতেই মিছিল চলছে। আজকে আমরা যেমনটা দেখতে পাচ্ছি ডানকুনি যে সিদ্দিকিয়ার সিনিয়র মাদ্রাসা রয়েছে অর্থাৎ আগডাঙ্গা, সেখান থেকে একটি মিছিল বের হয়। সেখানে আট থেকে আশি বাচ্চারা সকলে তাদের হাতে আমরা যে পোস্টার দেখতে পাচ্ছি I love Muhammad, আমি নবীজিকে ভালোবাসি, এরকম ইংরেজি তার পাশাপাশি বাংলা এই সমস্ত লেখা পোস্টার হাতে অনেক অসংখ্য মানুষজন তারা অংশগ্রহণ করে। এই যে ডানকুনি মাদ্রাসা, সেখান থেকে মিছিল শুরু হয়, তারপর আগডাঙ্গা হয়ে একেবারে ডানকুনি টোল প্লাজা থেকে সার্ভিস রোড ধরে ঘুরে তারা আবার কিন্তু এই মাদ্রাসা প্রাঙ্গণে এসে তাদের যে মিছিল, সেই মিছিল তারা শেষ করেছে।
আমাদের ভারতবর্ষ হচ্ছে গণতান্ত্রিক দেশ। সেই দেশে প্রত্যেকের তাদের স্বতন্ত্র ইন্ডিভিজুয়ালি অধিকার আছে, রাইটস রয়েছে। সংবিধান তাদেরকে অধিকার দিয়েছে যে তারা যে যার ধর্মকে পালন করবে এবং যে যার তাদের মহাপুরুষ যারা আছে তাদেরকে তারা সম্মান করবে, শ্রদ্ধা জানাবে, এটা আমাদের অধিকার রয়েছে। তা সত্ত্বেও আমরা ভারতবর্ষের বেশ কিছু জায়গায় দেখতে পাই যে সেসব জায়গাগুলোতে মানে একেবারে একনায়কতন্ত্র চলছে, যাকে বলা যায় হিটলারি রাজনীতি চলছে। কিছুদিন আগে আমরা সকলেই জেনেছি যে কানপুরে সেখানে I love Muhammad মানে নবী দিবসের দিনে লেখার কারণে সেখান থেকে পঁচিশ জনকে অ্যারেস্ট করা হয়েছে এফআইআর দায়ের করে, কিন্তু তার বিরুদ্ধে আজও পর্যন্ত সরকারি কোনো পদক্ষেপ আমরা দেখতে পাইনি। সেই কারণেই সমগ্র ভারতবর্ষ জুড়ে এর বিরুদ্ধে প্রতিবাদ চলছে, আর সেই জন্যই আমরাও আজকে এই প্রতিবাদ মিছিল একটা বার করেছি। আমাদের শুরু হলো ডানকুনি মাদ্রাসার এই সামনে থেকেই শুরু হয়েছে, একেবারে ধরুন আগডাঙ্গার ভিতর দিয়ে গিয়ে ওই আমরা সার্ভিস রোডটা ধরেছিলাম, ধরে আবার ওই চৌমাথা থেকে নিয়ে আবার এখানে চলে এসেছি। দাবি রয়েছে এটাই সরকারের কাছে যে আপনি গণতান্ত্রিক দেশের সরকার, আপনার উচিত সমগ্র ধর্ম, জাতি, বর্ণ নির্বিশেষে আপনার সকলের প্রতি সমানভাবে নজর রাখা। এইরকম নয় যে আমি শুধু একমাত্র একটা ধর্মকে টার্গেট করে তাদেরকে যে কোনো রকমভাবে হেনস্থা করার চেষ্টা করবো, এটা নয়। যাতে করে এটা বন্ধ হয় সেই জন্যই আমাদের এই প্রতিবাদ মিছিল।
ইনশাল্লাহ আমাদের টার্গেট আছে, যদি বন্ধ না হয় নেক্সট আমাদের পদক্ষেপ যেটা নেওয়ার দরকার হবে আইনতভাবে আমরা সেটা নেব ইনশাল্লাহ। হাফেজ মাওলানা Muhammad আজহারউদ্দিন।
Senco gold and diamond Dankuni শাখার তেরোতম বর্ষপূর্তি উপলক্ষে উনিশে সেপ্টেম্বর থেকে পঁচিশে সেপ্টেম্বর পর্যন্ত থাকছে বর্ষপূর্তি অফার, যেখানে আপনারা দশ গ্রাম সোনার মূল্যের ওপর পেয়ে যাবেন চার হাজার টাকা ছাড় ও হাজার টাকার ক্যাশব্যাক ভাউচার এবং হীরের গহনার মজুরির ওপর পঞ্চাশ শতাংশ ছাড়। হীরের গহনা কিনলেই পাচ্ছেন সোনার কয়েন একদম ফ্রি। পুরনো সোনার বিনিময়ে পেয়ে যাবেন শুদ্ধতার পুরো দাম। শুরু করুন আপনার মাসিক স্কিম পাঁচ হাজার থেকে আর পান দারুণ গিফট। এছাড়াও থাকছে অন্যান্য জুয়েলারি গহনা কেনাকাটার ওপর আকর্ষণীয় ছাড় ও নিশ্চিত উপহার। তাই আর ভাবছেন কি, চলে আসুন আমাদের ডানকুনি শাখায়। আমাদের ঠিকানা T N Mukherjee road, near Lalbaba bus stand, Dankuni, Hooghly. Phone করুন zero three two one two two six nine triple six অথবা nine triple three triple eight one six nine অথবা double seven nine seven one three two eight zero eight এই নাম্বারে।
দেখুন, আমরা Bjp সরকার দু হাজার চোদ্দো সালে আসার পরে দেখতে পাচ্ছি স্রেফ একটা সম্প্রদায়ের উপর টার্গেট করা হচ্ছে, যেখানে আমাদের ভারতবর্ষ একটা সেকুলার কান্ট্রি, এখানে সর্বধর্ম নির্বিশেষে সবাই সংবিধানের যে অধিকার দিয়েছে, যে যার ধর্ম যে যার ধর্ম পালন করবে, এতে সেই যে রাজ্যে যে সরকার আছে সেই সরকারের দায়িত্ব হবে তাকে প্রোটেকশন দেওয়া। তো আমরা গত পাঁচই সেপ্টেম্বর দেখলাম কি কানপুরে আমাদের প্রিয় নবী হজরত Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে নবী দিবস পালন করছিল, ওখানে কানপুরের স্থানীয় বাসিন্দা কয়েকটা যুবক মিলে I love Muhammad যে পোস্টার করেছিল, এই পোস্টার করার অপরাধে ওখানেকারের উত্তরপ্রদেশের Bjp র প্রশাসন তারা তাদেরকে অ্যারেস্ট করেছে, তাদের নামে এফআইআর করেছে। কারণ জানতে চাওয়া হলে সেখানে কোনো কিছু তারা উত্তর দিচ্ছে না, তাদের অ্যারেস্ট করে নিয়ে গেছে। এই নিয়ে সারা দেশ জুড়ে এই প্রতিবাদ চলছে। তাই আমরা ফিদায়ে মোস্তফা সংগঠনের পক্ষ থেকে আজকে যে একটা মিছিল করলাম, এটাই আমরা বার্তা দিতে চাইছি যে আগামী দিনে এইরকম ঘটনা না ঘটে। তো এই ঘটনার পরিপ্রেক্ষিতে সাধারণ মানুষ যেমন আমাদের সাথে কাঁধে কাঁধ মিলে প্রতিবাদ করেছে, আমি বলবো এখানের যিনি মুখ্যমন্ত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া, তিনিও ব্যাপারটাকে গুরুত্ব দিয়ে দেখবেন যাতে আমাদের বেঙ্গলে কোনো রকম না অপ্রীতিকর ঘটনা ঘটে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
যেমনটা তারা বলছে যে এই যে যেভাবে বিভিন্ন জায়গাতেই দেখা যাচ্ছে সংখ্যালঘু সম্প্রদায়ের ওপরে হেনস্থা করা হচ্ছে, বিশেষ করে এই কানপুরের যদি ঘটনা দেখা যায় সেখানে I love Muhammad signboard লাগানোর জন্য যদি এইরকম ভাবে হেনস্থা করা হয়, Police কেস দিয়ে গ্রেপ্তার করে, তার কিন্তু প্রতিবাদ চলবে এবং সেই কারণেই আজকে এই প্রতিবাদ করা হলো। এবং যেমনটা উদ্যোক্তারা বলছে, যদি এই প্রতিবাদ যেভাবে চলছে যদি সেরকম কোনো ব্যবস্থা না নেওয়া হয় এবং অকারণে যদি এইভাবে শুধুমাত্র I love Muhammad লেখার জন্য যদি এইরকম গ্রেফতার করা হয় তাহলে কিন্তু প্রতিবাদ চলবে। এবং পাশাপাশি অন্যান্য রাজ্যের পাশাপাশি আমরা দেখছি পশ্চিমবঙ্গতেও যেহেতু এই প্রতিবাদ মিছিল হচ্ছে সেই কারণে তারা মুখ্যমন্ত্রীর দৃষ্টির আকর্ষণ করছেন এবং বলছেন যে মুখ্যমন্ত্রীকেও তারা আবেদন করছেন যাতে এই রাজ্যে যাতে কোনো রকম ভাবে এই মিছিলকে কেন্দ্র করে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে সেদিকেও কিন্তু নজর রাখার জন্য আবেদন করছেন উদ্যোক্তারা। সব মিলিয়ে এই যে নবী দিবসে যে I love Muhammad লেখা সাইনবোর্ড সেটাকে কেন্দ্র করে এই ঘটনা ঘটে। যদিও কানপুর পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে যে সাইনবোর্ড লাগানোর জন্য কিন্তু কাউকে গ্রেপ্তার করা হয়নি। I love signboard যেখানে লাগানোর কথা, অতীতে যেখানে লাগানো হতো সেখানে না লাগিয়ে অন্য জায়গায় লাগানো হয় এবং সেটাকে নিয়ে অন্য সম্প্রদায়ের মানুষজনরা তারা প্রতি তারা জানায় যে এইরকম ভাবে নতুন জায়গায় সাইনবোর্ড লাগানো যাবে না এবং যেটা গোটা বিষয়কে কেন্দ্র করে একটা অশান্তির পরিবেশ তৈরি হয় এবং সেখানে গিয়ে Police দুটো সম্প্রদায়ের সঙ্গে আলোচনা করে যাতে অশান্তি না হয় সেই কারণে তারা সেই মতো সেই বিষয়টাকে মিটিয়ে নেয়। এবং পরে যেমনটা Police বক্তব্য পুলিশের, কানপুর পুলিশের, যে দুই সম্প্রদায়ের মধ্যেই দেখা যায় বিভিন্ন জায়গাতে ধর্মীয় ফ্লেক্স ব্যানার ছেঁড়াছিঁড়ির কাজ হয় এবং সেই কারণেই সেই ঘটনায় কিন্তু Police তারা সুমোটো মামলা করে এবং তারপর কুড়ি জনের নামে অভিযোগ করা হয় এবং তার মধ্যে বেশ কিছুজনকে গ্রেপ্তার করা হয়েছে। এবং এই ঘটনাকে কেন্দ্র করেই বিভিন্ন জায়গাতেই দেখা যাচ্ছে এই পোস্টার হাতে কিন্তু মিছিল করছে মুসলিমরা এবং আজকে ডানকুনিতেও এই I love Muhammad যে পোস্টার হাতে সেই মিছিল হলো। এর পাশাপাশি গতকাল আমরা দেখেছি নবাবপুর, নবাবপুরেও বিভিন্ন জায়গার মানুষজন তারা বাইক মিছিল করে এই I love Muhammad যে পোস্টার সেই হাতে তারাও কিন্তু কানপুরের যে ঘটনা সেই ঘটনা তারা প্রতিবাদ জানিয়েছে। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, Delhi road, Dankuni, Hooghly seven one two three one zero.
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন nine double six four zero two five seven five two অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine one six three one four six two one three.